S F, Indian Secular Front. Secular মানে কি ভাই? ধর্মনিরপেক্ষ। সেকুলার মানে কি বললাম? ধর্ম নিরপেক্ষ। কোনো মুসলমান হতে পারে না। যদি কোনো মুসলমান বলে আমি ধর্ম নিরপেক্ষ, তার ইমান থাকবে না, মুসলমানের খাতা থেকে নাম কেটে বাদ যাবে। কথাটা বললাম, দুনিয়ায় যত আলেম ওলামা মুফতি সাহেব, হ্যাঁ আচ্ছা আল্লাহ রহম করে, হ্যাঁ যত আল্লাহ রহম করে তো আলেম ওলামা সব রয়েছেন, ফতোয়ালে দেখি যেন কথাটি আমি বললাম কেটে দিতে পারে কি দেখি, বাপের বেটার কত বড় ন্যায় হয়েছে দেখি। ধর্ম নিরপেক্ষ যদি কোনো মুসলমান বলে তার ইমান থাকবে না, মুসলমানের খাতা থেকে নাম কেটে বাদ যাবে। খুব বুঝে শুনে পার্টি করতে করো, নবী করেছেন, সাহাবারা করেছেন, দাদা হুজুর করেছেন, ওসব কারবার ছাড়ো। তারাই বেঈমান মার্কা পার্টি করেছে, তারা ইসলামিক রাজনীতি করেছে। ইসলামিক রাজনীতির প্রথম স্তর কি? প্রথম স্তর হচ্ছে নামাজ পড়ুন, রোজা রাখুন, হজ করুন, যাকাত দিন, শরীয়ত অনুযায়ী চলুন। ইসলামিক রাজনীতির প্রথম স্তর আপনি কায়েম করলেন। দ্বিতীয় স্তর, ওইভাবে আপনার ছেলে মেয়ে বিয়ে বাল বাচ্চা তাদের পরিচালনা করুন, দ্বিতীয় স্তর কায়েম হবে। তৃতীয় স্তর আপনার গ্রাম পাড়ার দেশ। এই তো বেঈমান মার্কার কারবার, খুব সাবধান, খুব বুঝে শুনে বাপ। বলছে তৃণমূলের থেকে বিজেপি ভালো। আমি একবার উত্তরপ্রদেশে চলে যা বাপ, একবার উত্তরপ্রদেশে চলে যা, হ্যাঁ কথা বলেন না, একবার উত্তরপ্রদেশে চলে যা, শত শত আপনার অমুক আর শুভেন্দু দুজনে বসে এই হোটেলে আলোচনা হয়েছে। আমি আমার অমুক এসে আলোচনা, তখন চিন্তা করছি কি হবে রে আল্লাহ, আমার যদি অমুক এসে আলোচনা করে শুভেন্দুর সাথে, তাহলে আমরা মুসলমান কি হবে? হ্যাঁ, এই কলকাতায় চীনা পার্ক না কি চিনে কি আছে, হোটেল টোটেল অনেক আছে, পাঁচ ছজন আমার লোক, পাঁচ ছজন আমার রক্ত, আর মমতা ব্যানার্জি আপনার এই কি বলে পিএ না কি সব বলেন যে বাবু, হ্যাঁ তার সঙ্গে বসে কোন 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 কি হচ্ছে, হ্যাঁ কি হচ্ছে বাপ? সব পয়সা ইমান বিক্রি হয়ে যাচ্ছে, পয়সায় ইমান বিক্রি হয়ে যাচ্ছে। ও আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার, কোথা কি ছাপ মারলে কিরকম কি থাকবো না থাকবো ও নিজেরা ভালো জানেন। কি গো কথা ঠিক না ঠিক গো? গত বছরে আমার ভাতিজার সঙ্গে আতাত হয়নি সিপিএম লোকসভায়, মেজাজ গরম হয়ে গেছে। আমি তখন বললাম, এই যারা আমার ভাতিজাকে নিয়ে লাফাচ্ছিল, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান, ও শয়তান মার্কাগুলো আমার এই ভাতিজাকে গাল দেবে, গাল দেবে। কি গো গাল দিয়েছে না দেয়নি?
হ্যাঁ, পার্টিবাজি করতে এসে তুমি এখানে ধর্মের লোককে নিয়ে পার্টিবাজি, আর আমিও ধর্মের মানুষ, আমি সেখানে কাঠি দিয়ে বেশ কিছু লাইন করতে লেগেছি। সেই জন্য বলি সিলসিলা মুরিদ ওসব আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ও কে করছে না করছে তাতে সব মাথা মারতে যাবেন না। দাদা হুজুর পাঁচ হুজুর করেছেন, হ্যাঁ করেন, না কেটে পড়েন। কি গো কথা ঠিক না বেটি গো? আর আমরা এখন হুজুরদের ছেলেরা দাদা হুজুরের সিলসিলার বাইরে হয়ে গেছি, আর ওনারা হয়ে গেছে দাদা হুজুর একবারে খাঁটি সিলসিলার, খাঁটি সিলসিলার। বলছি আমরা হচ্ছে খাঁটি সিলসিলা। আবার দেখি ইউটিউবে শুনছি সিলসিলা আবার কি, খাই না মাকে, গেঞ্জি না লুঙ্গি, এ কি রে? এই বলছে আমরা খাঁটি, আবার লুঙ্গি গেঞ্জি জাঙ্গিয়া করছে কেন রে আল্লাহ? হ্যাঁ, মানে মোনাফেক মার্কা, মুনাফেক মার্কা, কথা বলেন না। সেই জন্য বলি সিলসিলা মুরিদ বাপ মজবুত হন, মজবুত হ্যাঁ হবে কি করে? ওর মধ্যে অহংকার। কি গো কথা ঠিক না ঠিক গো? আমি নেতা, আমি নেতা, তোমার নেতাগিরি ছুটিয়ে ফেলছে কবরে ফেলে আল্লাহ। হ্যাঁ, কথা বলেন না। এখনো কিছু কিছু আছে না অহংকারে মাত্র একবার নেতা, হ্যাঁ ফুরফুরার হুজুর, বুড়ো সুরো ছুঁড়ো, মানে কচিরা পর্যন্ত কিছু বাদ দেয় না, উল্টো পাল্টা বকছে। ও ফুরফুরা হুজুরা উল্টো পাল্টা বকছে, আর তোরা ভালো বকছিস। হ্যাঁ, তোরা ভালো বকছিস। আমরা দাদা হুজুর কেলা মতবাদ অনুযায়ী চলি না বড় হুজুর কেবলার ভাই, জোরে বলেন। আমরা দাদা হুজুরের মতবাদ অনুযায়ী সিলসিলা অনুযায়ী চলি না ছোট হুজুর কেবলার। আমরা দাদা হুজুরকে মতবাদ অনুযায়ী সিলসিলা অনুযায়ী চলে যাই।